Morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সকাল সকাল আমি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, কেন ডি স্যারকে আমাকে 3 দিনের খাবার দিতে হবে, আমরা কালকে থাকবো না, ওই কারণে ডি স্যার রোববার নেয় না, কিন্তু রোববার আমাকে দিয়ে দিতে হচ্ছে। আর এখানে দাদাভাই দেখো কত রকমের মাছ এনেছে, বেলে মাছ এনেছে, পার্শে মাছ, চিংড়ি মাছ, দু রকম চিংড়ি এনেছে, কাতলা এনেছে। আর স্যার বললো যে শুধু আমাকে সব মাছ ভাজা আর ভাত, আর কোনো তরকারি টরকারি দিতে হবে না, কেন স্যারদেরও তাড়া আছে, তারপরে বেশি করে মাছ নিয়ে নিচ্ছে।
পুঁটি মাছ।
আর এখানে আমি কাকুকে খেতে দিয়ে এসেছি, আর এদিকে ডিমের অমলেটটা করে দিচ্ছি এখন। তা চলো স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর আজকে কি হচ্ছে, ছেলে যাবে এখন নাচের কম্পিটিশানে, কি কতটুকু হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার।
আর ডিসাইকে আমরা দিচ্ছি হচ্ছে কটা পার্শে মাছ 6টা, বেলে মাছ 6টা, চিংড়ি মাছ 12টা, এই যাচ্ছে। তো তোমরা দেখো ঘড়ির কাঁটায় 9:25, খাবার এসে গেছে। আজকে আমার আর ছেলের পাউরুটি আর ডিমের অমলেট, চা। কাকু চলে গেল খেয়ে দে, আর কাকিমার আর দিদিভাইয়ের রুটি আর সবজি। চলো এখন আর ছেলের ড্রেস পরে রেডি হয়ে গেছে, এখন যাবে নাচের কম্পিটিশানে, স্কুলের ইন্টার স্কুল কম্পিটিশান, তাতে করে ওকে দিয়ে আসবো। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
এখন ঘড়ির কাঁটায় 10:20, আর আমি চা নিয়ে আসলাম। দেখো চা, এখানে রুটি যাচ্ছে আর এই যে তরকারি, এই খেয়ে নেবো এখন। আর <clears throat> দাদাভাই তো গেল ছেলেকে নিয়ে, তোমাদের তো দেখালো, ছেলেকে নিয়ে ঢুকিয়ে দিয়ে দাদাভাই বাইরে দাঁড়িয়ে আছে। আর কম্পিটিশন হলে আবার নিয়ে চলে আসবে। আমাকে বললো তুমি মাছগুলো ভেজে নাও, কেন 3 দিনের মাছ, অনেক মাছ, বেলে মাছ, পার্শে মাছ, পার্শে মাছগুলো পুরো গোটা গোটা, বেলে মাছ গোটা, ওইটাকে দুভাগ করে দিয়েছে। আর দু রকম চিংড়ি, উনি এইগুলো নেবে। আর আমাদের হচ্ছে সরপুঁটি, কাতলা আছে, পুঁটি আছে, এই চুনো মাছ আছে, এইগুলো করব। তার আগে ডি স্যারকে ছেড়ে দেবো, দিয়ে তারপরে আমাদেরগুলো করব। আর একটু চা খেয়ে নিই। মাছটা বসিয়ে এসেছি, তাহলে একটু চা খেয়ে নিই। আর কাকুকে তো খেতে দিয়ে দিয়েছিলাম, কাকু খেয়ে চলে গেছে। আর কাকুমা, ওর বাবা আর ছেলে আর সব খেলো। দাদাভাই আসলে আবার পরে একটু চা করবো, কেন চাটা বানানো ছিল ওইটাই গরম করে নিলাম আমি।
আজকে কি রান্না করবো সেটা ভাবছি। কাকিমা দুবেলাই খাবে, কাকু আজকে দেশে বাড়ি থাকবে। কারণ আমাদের ক্যাটারিং দেওয়া হয়েছিল যে নৈহাটি থেকে যে দাদা ক্যাটারিং করে আমাদের, ওনাকে বলা হয়েছে ফুল ক্যাটারিং দেওয়া হয়েছে, উনি সকাল সকাল চলে আসবে। আর একজন না থাকলে হয়, ওই জন্য কাকু আজকে আর বাড়ি আসবে না, ওইখানেই থাকবে। তা তোমরা কালকে ব্লগটা অবশ্যই করে দেখবে। চলো আবার দেখা হচ্ছে পরে।
চলে আসলাম ছেলের স্কুলে, এখনও গেট খোলেনি, 10টা থেকে টাইম দিয়েছে, তো 10টার আগেই পৌঁছে গেছি। আরও সব স্কুল থেকে, অন্যান্য স্কুল থেকে বা ওদের স্কুল থেকে সব আসছে, কেউ guitar, violins, chess already শুরু হয়ে গেছে, 9টা থেকে টাইম ছিল চেসে। চলো দেখা যাক কী হয় না হয়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ছেলেকে স্কুলে দিয়ে চলে আসলাম, কারণ এখনও স্যাররা কেউ আসেনি। যেহেতু আজকে ব্রিগেড আছে, গাড়ি ঘোড়া কম, তা কটায় শুরু হবে কেউ বলতে পারছে না। তো আমি চলে আসলাম, কারণ আবার ডিসাকে খাবার দিতে হবে, আর একজন পার্টিকে আমার একটু মানে গাড়ি করে নিয়ে যেতে হবে, উনি ফোন করেছিল। তো ডি স্যারে দেখো এদিকে মাছ পুরোপুরি দিদিভাই ভাজা হয়ে গেছে, শুধু এদিকে চিংড়ি মাছটা ভাজছে। হলে আমি চট করে দিদি স্যারকে দিয়ে আসি, দিয়ে এসে তোমাদের আমি দেখাচ্ছি আর দিদিভাই কী করছে না করছে সবই তোমাদের কাছে শেয়ার করছি। দেখো দুপুরবেলার মানে রান্না দিদিভাই মাছ কমপ্লিট করে দিয়েছে। ডি স্যারের এখানে আছে তোমার 6টা বেলে মাছ ভাজা করা হয়েছে, 6টা পার্শে মাছ, আর এদিকে 18টা হচ্ছে তোমার চিংড়ি মাছ, এটা হচ্ছে ডিসারে যাবে। আর এখানে দেখো দুটো আছে, একটাই মাছ তোমার সরপুঁটি আর দুটো কাতলা মাছ, এটা হচ্ছে আমাদের জন্য। আর এখানে আছে চুনো মাছ, এটাও আমাদের জন্য। এরপর দিদিভাই আমাদের রান্নাটা করছে। ডিসারের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন চট করে দিয়ে আসবো। আর শুধু ভাজা, হ্যাঁ।
আজকে শুধু ভাজা
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার এক কাস্টমারকে কল করলাম, উনি 11:45টার মধ্যে দাঁড়াবে, ওনাকে নিয়ে অ্যাক্সেস মলে যেতে হবে। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
জি স্যারের তো সব মাছ ভাজা চলে গেছে, আর আমাদের রান্না করে নিলাম। দেখো চুনো মাছ ভাজলাম, চুনো মাছের ঝাল করলাম, আর এদিকে হচ্ছে রাত্রিরেরটা একেবারে করে রাখলাম। এখানে হচ্ছে দুটো কাতলা মাছ আছে পেটি, আর আমার আর কাকিমার হচ্ছে সরপুঁটি মাছ, এটা আলু পেঁয়াজ দিয়ে করেছি। আর এখানে হচ্ছে টমেটোর ডাল করেছি। তাই হচ্ছে আজকে রান্না। আর ও ডি স্যার তো 3 দিনের একেবারে মাছ ভাজা আর ভাত নিয়ে নিল।
ঘড়ির কাঁটায় 2টো বাজে, ছেলে এখনও আসেনি, মানে ওদের প্রোগ্রাম এখনও শেষ হয়নি। ফোন করেছিলাম তো ও বলছে এখন ওর নাস্তা হয়ে গেছে, আর বাকি ওদের ফুল প্রোগ্রাম না হলে ওদের ছুটি দেবে না।
ফুল প্রোগ্রাম না হলে ছুটি দেবে না। তো দুপুরবেলা আমরা এখন খেতে বসেছি, ও আর ওকে টিফিন দিয়েছে, কি দিয়েছে না দিয়েছে সেটা এখন ও আসলেই বুঝতে পারবো। চলো ততক্ষণ দেখে নিই আজকে দিদিভাই কী করেছে। ভাত করেছে, ওই চারটে চিংড়ি মাছ ভাজা ছিল আমার জন্য, মোরলা মাছের ঝাল, মোরলা মাছ ভাজা আর হচ্ছে ডাল। এই হচ্ছে আজকে আমাদের ব্রেক, মানে দুপুরে খাওয়া।
ব্রেকফাস্ট এখন বলতে হবে।
আর কাকু চলে গেছে হচ্ছে শ্রীকরপুর, তো কাকিমাকে বললাম তুমি এখানে চলে এসো, এখানে খাওয়া দাওয়া করো, ফালতু একজনের জন্য রান্না করে লাভ নেই। তো কাকিমা চলে এসেছে, আমরা এখন তিনজন খেতে বসে গেছি।
না না, দাঁতে ঢোকে আমার।
আর তোমরাও স্কিপ না করে দেখো আমরা কি করি না করি।
এই শক্ত তো আমি খেতে পারি না, দাঁত ভালো না তো, খেতে পারি না।
আর ছেলে কী হলো না হলে তোমাদের অবশ্যই আমি জানাবো। আর দিদিভাই এখানে সবাইকে খাবারটা দিচ্ছে, কিছু বলবে?
ওই পাখাটা চালিয়ে দাও না।
ছেলের স্কুলে আসলাম, এখন সব স্যারদের মানে সম্বর্ধনা জানানো হচ্ছে, আর গেস্টদের সম্বর্ধনা জানাচ্ছে স্কুলের প্রিন্সিপাল। তারপর ওদের কিছু প্রোগ্রাম হবে।
In first position, we have Tamanna Manna from the Scottish Church Collegiate School.
এবার ছেলেদের বি গ্রুপের প্রাইজ ডিস্ট্রিবিউশনের জন্য ডাকা হচ্ছে। আর যে prize দিচ্ছে সে হচ্ছে ওদের স্কুলের ম্যাম, উনিও নাচ শেখান। চলো তোমরা দেখতে থাকো।
In first position, Tamanna Manna from the Scottish Church Collegiate School. Mrs. Priyanka Mukherjee from the secondary section will do the honors. In second position, we have Paranita Patro. Paranita Patro in second place from Holy Child School. And in third position, we have Shovik Mazumdar from the Scottish Church Collegiate School. Thank you very much, ma'am.
ছেলে আসলো, তোমাদের তো দেখালাম ছেলে ওখানে প্রাইজ পেয়েছে, অনেক দূর থেকে তুলতে হয়েছে, এখন তোমাদের সামনে দেখাচ্ছি। যাক, মানে আমাদের একটা খুবই ইচ্ছা ছিল যে ছেলে কিছু হোক স্কুল থেকে কোনো একটা প্রাইজ পাক। এটা ওর জীবনে প্রথম, মানে ক্লাস 1 থেকে আজ হচ্ছে ক্লাস 8, এই 8 বছরের জার্নিতে এই ক্লাস 8-এ গিয়ে স্কুল থেকে কোন একটা টপিক্সের ওপর পেলো।
না না, গত বছরে পেয়েছিল, গত বছর খেলাতে পেয়েছিল।
খেলাতে হচ্ছে গো অ্যাজ you like, আর এবার হচ্ছে ড্যান্স, যেটা নিয়ে ও স্যাররা খুবই ওকে অ্যাপ্রিসিয়েট করে, সব স্যাররা, বিশেষ করে সমরেশ স্যার।
হ্যাঁ,
মানে সমরেশ স্যার না থাকলে হয়তো আমরা জানতে পারতাম না এই প্রতিযোগিতার কথা, এবং স্যারই পাঠিয়েছে আমাদের কাছে লিঙ্কটা যে সৌভিককে নাম দেওয়ানোর জন্য।
উনি দিয়েছে
ইভেন যেদিনকে ও জ্বর ছিল, আমি স্কুলে গিয়ে সমরেশ স্যারকে টাকাটা দিয়ে এসেছিলাম, কিন্তু এটা 6 তারিখে, যেটা লাস্ট ডেট ছিল 5 তারিখ, শুধু সৌভিককে নাচ করাবে বলেই কিন্তু ছিল। আর স্যারদের টার্গেট ছিল দুজন, একজন সৌভিক মানে আমার ছেলে, একটা ছিল তমোঘ্ন যে ফার্স্ট হয়েছে, এবং হ্যাঁ এরা দুজনেই ছিল টার্গেট, যে স্যার চেয়েছিল যে এরা দুজনে যেন স্কুলে ট্রফি নিয়ে আসে, আর সেটাই হয়েছে।
ডান্স বাংলা ডান্সের যে ছেলেটা,
চলো আমারও ভালো লাগছে যে ছেলে। আর আজকে যে নাচটা নেচেছে পুরো ক্রেডিটটাই ওর, কারণ ওকে কেউ হেল্প করার মতন ছিল না। মানে আগে ও যা ভিডিওটা ছিল একটা নাচের, যেটা রানা ওকে তুলে দিয়েছিল, সেই ভিডিওটাকে ফলো করে ও এটা করেছে।
না তার মধ্যে আবার কিছুটা যোগ করে
হ্যাঁ, ওর অবভিয়াসলি ওই ভিডিওটা তো পুরো তো আর তোলা যাবে না, কিছুটা আছে।
আমি পেয়েছি, আমি আমি আমি
এটাই আমার একটা জিনিস ভালো লাগছে যে নিজের প্রতিভাতে করেছে।
এইটা হচ্ছে আমার ছোটবেলার স্বপ্ন ছিল নাচ নিয়ে, যেটা আমার ছেলেকে ভর্তি করিয়েছিলাম। এইবার ওর হচ্ছে খেয়াল খুশি, যদি মন হয় তা নাচবে, না হলে নাচবে। এই যে প্রাইজটা একটা নিয়ে আসলো ট্রফি, এইবার থেকে আবার ওকে আমার বলতে হবে না, ও নিজেই প্র্যাকটিস করবে। নাহলে আমি আর রানা বলে বলে ফেড আপ।
এটা দেখো থার্ড ফার্স্ট সেকেন্ডের ভ্যালু নয়, এই যে ট্রফিটা ভ্যালু,
এটা
হ্যাঁ, স্কুলের লোগো।
আর প্লাস হচ্ছে এই যে স্কুলে যে লোগো, এটাই আমাদের কাছে বেশি জিনিস। যে মানে স্যাররাও হ্যাপি যে ওকে সবাই চেনে হচ্ছে দুষ্টুমিতে, মানে ওকে, হ্যাঁ
ভিডিও করে স্যার
কোন স্যার?
বাবাই ও স্কুলে হেড স্যার ওকে চেনে দুষ্টুমিতে, আরেকটা
তোমাদের স্যার দুষ্টুমি নাম্বার ওয়ান, যার জন্য আমি স্কুলে যেতে ভয় পাই।
হচ্ছে নাচে, আরেকটা হচ্ছে নাচে, এই দুটোতে ওকে নাচে মানে স্কুলে স্যাররা চেনে। যাক, তাও নাচটা যে ওর মান রেখেছে এটাই বড়,
হেড স্যার দেখেছিল তোমাকে না দেখতে পাইনি।
খুব ভালো লেগেছে।
এখন 6:35, আর চা করে দিলাম। ছেলেদের তো খাইয়েছে, বললো কচুরি, মিষ্টি, আলুর দম। আগের বারে আমরা যখন মোহিত মঞ্চে গেছিলাম তখন খাইয়েছিল বিরিয়ানি, একটা করে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দিয়েছিল, তা ওইটা খেয়ে নিয়েছিল।
ওটা তো প্রোগ্রাম হচ্ছিল, ওটা তো প্রোগ্রাম হয়েছিল মোহিত
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম হয়েছিল, এটা কোনো কম্পিটিশান না, আর এটা এই কম্পিটিশানে ইয়ে খাইয়েছে। তা চা নিয়ে আসলাম, আর ছেলে আর চলে গেল ঠাম্মির কাছে, ঠাম্মি ঠাকুর পরিষ্কার করছে, নিয়ে যাবে বলে ও চলে গেল।
কোনটা গোপালকে?
গোপাল না, ওই যে অন্য অন্য ঠাকুর নিয়ে যাবে কাকিমা। তাই
তো অন্য ঠাকুর মেয়েছে গোপালকে?
তা ওই যে চলে গেল, বলে কি চা দাও, তা ছেলের আর ও কাকিমার চা দিয়ে দিলাম, ওরা ওইখানে গিয়ে খাচ্ছে। মেন উদ্দেশ্য হচ্ছে কাকিমার কাছ থেকে ফোনটা নিয়েও খেলবে, দেখো গিয়ে। তা চলো স্কিপ না করে দেখতে থাকো। আর আমাদের এখানে নিচে তো ভোলা বাবার খিচুড়ি, বাবুকে বলেছি একটু পরে গিয়ে খিচুড়িটা নিয়ে আসবি। এটা ট্রফিটা সামনেই রেখেছি, দেখো ট্রফিটাকে সামনেই রেখেছি, তো বারবার দেখাবো আর বলবো তাহলে নাচটা প্র্যাকটিস কর।
তোমাদের তো দেখালাম নিচে শিবরাত্রির ভোগ বানানো হচ্ছে, তো ছেলে গিয়ে নিয়ে আসলো। তা আমরা এখন চারজন মিলে এই ভোগ খাবো, শিবরাত্রির ভোগ। ঘড়িকাটায় 10টা 10 হয়নি, এখন একটু বাকি আছে। আমরা খেতে বসে গেছি। আজকে মেনুতে আছে ভাত, সকালের হচ্ছে সেই চুনো মাছের ঝাল, মানে মরলা মাছের ঝাল, আর এদিকে হচ্ছে পুঁটি মাছ, আর হচ্ছে রুই মাছের ঝোল, আর হচ্ছে ছেলের হচ্ছে চুনো মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের নাইটের মেনু। সো গাইজ, আমরা এখন খেতে বসে গেছি। আর এদিকে তো বড় কাকু সকালবেলায় বেরিয়ে গেছে, মানে সকালবেলাতে দেখলে গেল দেশের বাড়িতে, ওখানেই আছে। আর কালকে দিনটা আমাদের একটু খুব স্পেশাল দিন। কালকে কাকিমার কাকুদের যে নতুন বাড়িটা তৈরি হয়েছে তার গৃহপ্রবেশ, তোমাদের তো আগেই দেখেছি ঘরটা, কালকে গৃহপ্রবেশ হবে। তো সকাল থেকে আমরা কালকে ওখানেই ব্যস্ত থাকবো। আর ওখানে আমরা কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখবে গৃহপ্রবেশ আমরা কীভাবে এনজয় করছি, কীভাবে করছি, কী পুজো হচ্ছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। সো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। আর এই বইটা হচ্ছে ছেলেকে স্কুল থেকে দেওয়া হয়েছে, ইংলিশ বই, জানি না কবে পড়বে, পড়বে না পড়বে ওর ব্যাপার।
ও পড়বে না, ওর বাচ্চা পড়বে।
আমি একটু পড়ছিলাম, ভালো লাগছিল বইটা পড়তে। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। এই bye bye,
Good night, tata.
Good night.